হ্যালো বন্ধুরা, ট্রেন শুধু একটি বাহন নয়, এটি সময়ের চাকাও। এটি সভ্যতার এক বিশাল অধ্যায়, যা মানুষকে দিয়েছে গতি, দিয়েছে নতুন এক দিগন্ত। কিন্তু আপনি কি জানেন, ট্রেনের ইতিহাস জুড়ে এমন কিছু বিস্ময়কর, অবিশ্বাস্য, এমনকি কিছু ভূতেরও ঘটনা রয়েছে, যেগুলো শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, রোমাঞ্চময় পৃথিবীর আজকের এপিসোডে আমরা জানাবো ট্রেনের ইতিহাসের এমনই 7টি চমৎপ্রদ ঘটনা, যেগুলো সত্যিই মনে দাগ কেটে যাবে। শেষের দুটো একটু বেশি চমকে দেওয়ার মতো, যা দেখে রীতিমতো চমকে উঠবেন। ট্রেনের ইতিহাস শুরু হয়েছিল প্রায় 200 বছর আগে। 1969 সালে প্রথম স্টিম ইঞ্জিন আবিষ্কারের পরেই বিজ্ঞানীরা চিন্তা করে এই প্রযুক্তি ব্যবহার করে কিভাবে যাত্রী ও পণ্য পরিবহন করা যায়। 1804 সালে ব্রিটেনের ওয়েলসে তৈরি হয় প্রথম বাষ্পচালিত ট্রেন, নাম ছিল পেনি ড্যারেন, আর এর নির্মাতা ছিলেন রিচার্ড ট্রেভিথিক। এটি 10 টনের লোহার পণ্য টেনে নিয়ে গিয়েছিল মাত্র 15 কিলোমিটার, কিন্তু সেটাই ছিল ইতিহাসে প্রথম রেলযাত্রা। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম জর্জ স্টিফেনসন। তার ডিজাইন করা লং মোশন নাম্বার 1 1825 সালে ইংল্যান্ডের স্টকহোম থেকে ডার্লিংটন পর্যন্ত যাত্রী নিয়ে চলেছিল। এটি ছিল বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ যাত্রীবাহী ট্রেন, যা বদলে দেয় যোগাযোগের সংজ্ঞা। ট্রেনের ইতিহাসে প্রথম মৃত্যু ঘটে খুব অল্প সময়ের মধ্যেই 1830 সালে। The rocket নামের ট্রেনটি উদ্বোধনের সময় উইলিয়াম হাস্কিন নামের এক রাজনীতিবিদ দুর্ঘটনায় নিহত হন। তিনি ট্র্যাক পার হচ্ছিলেন আর তখনই হঠাৎ করে ট্রেন চলে আসে। এটাই ছিল ইতিহাসে প্রথম রেল দুর্ঘটনা, যেখানে কোনো মানুষ প্রাণ হারায়। এই দুর্ঘটনা এতটাই আলোড়ন সৃষ্টি করে যে অনেকেই ভাবতে শুরু করে, ট্রেন কি আসলে নিরাপদ বাহন? ট্রেন দুর্ঘটনার কথা বললে সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনাগুলো একটি ঘটেছিল 1917 সালের ফ্রান্সের মন্টপার্নাসে স্টেশনে। একটি ট্রেন ব্রেক ফেল করে পুরো স্টেশনের দেয়াল ভেঙে বাইরে পড়ে যায়। সামনে একটি রাস্তাও ছিল, ট্রেন সেটিও পেরিয়ে একটি দোকানে ঢুকে পড়ে। আপনি যদি ছবিটা দেখেন তাহলে হয়তো ভাববেন এটি কোনো সিনেমার দৃশ্য। আরও একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটে 2004 সালে শ্রীলঙ্কায়। সুনামির সময় একটি ট্রেন পুরোপুরি ডুবে যায়, আর এতে প্রায় 1700 জন মানুষ প্রাণ হারায়। এটি ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী ট্রেন দুর্ঘটনা হিসেবে পরিচিত। ট্রেন শুধু দুর্ঘটনার ইতিহাস নয়, এটি বিস্ময়েরও। বিশ্বের সবচেয়ে দীর্ঘ যাত্রাবাহী ট্রেন হলো ট্রান্স সাইবেরিয়ান এক্সপ্রেস, যা রাশিয়ার মস্কো থেকে ভ্লাদিভস্তক পর্যন্ত প্রায় 9289 কিলোমিটার পথ অতিক্রম করে। সময় লাগে প্রায় 7 দিন। আর সবচেয়ে দ্রুত ট্রেন সেটা হলো জাপানের ম্যাগলেভ ট্রেন, যা চুম্বকীয় প্রযুক্তি ব্যবহার করে প্রায় 603 কিলোমিটার ঘন্টা গতিতে চলে। এটা এমন একটা গতিতে চলে যেন আপনি বিমানে উঠেছেন। ভূতের গল্প কি ট্রেনের সাথেও জড়িত? স্টকহোম সুইডেনের মেট্রোতে আছে এমন এক ট্রেনের গল্প যেটাকে বলে the silver plane, অর্থাৎ রূপার ট্রেন। এই ট্রেনের রং অন্যগুলোর চেয়ে আলাদা, একদম রূপালী। কেউ কেউ দাবি করে এই ট্রেন রাতে হঠাৎ করে দেখা যায় এবং যাত্রীদের নিয়ে অজানা কোথাও চলে যায়, আর সে যাত্রীদের আর কখনোই দেখা যায় না।
ভারতীয় উপমহাদেশে ট্রেন আসে ব্রিটিশ শাসন আমলে। 1853 সালে প্রথম যাত্রীবাহী ট্রেন মুম্বাই থেকে থানে 34 কিলোমিটার পথ অতিক্রম করে। মজার বিষয় হলো, তখন অনেকেই মনে করতেন ট্রেনে উঠলে শরীর খারাপ হয় বা আত্মা শরীর ত্যাগ করে। কেউ কেউ কাপড় গায়ে জড়িয়ে যেতেন যেন বিদ্যুৎ গায়ে না লাগে। এই ট্রেনই পরবর্তীতে ভারত, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য, যাত্রা ও ইতিহাস গড়ে তোলে। ট্রেনে রয়েছে এমন কিছু অদ্ভুত ও মজার ঘটনা যা আপনাকে রীতিমতো চমকে দিবে। আপনি কি জানেন জাপানের একটা ট্রেন চালানো হতো শুধুমাত্র একজন ছাত্রীকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য? হ্যাঁ, হোক্কাইডো অঞ্চলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল শুধুমাত্র তার শিক্ষা জীবন বাঁচাতে। আর ভারতের সবচেয়ে দীর্ঘ নামে ট্রেন স্টেশনের নাম হলো ভেনকাটা নারাসিমহা রাজু ভারিপেতা। শুধু উচ্চারণ করতেই অনেক সময় লেগে যায়। এমনকি একবার আমেরিকায় কুকুরদের নিয়ে একটা বিশেষ ট্রেন চালানো হয়, নাম ছিল ডগ এক্সপ্রেস। সব যাত্রী ছিল শুধু কুকুর। ট্রেন কেবল প্রযুক্তির প্রতীক নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি, রহস্য এবং আবেগের অংশ। আজকের এই ট্রেন কাহিনীগুলো কেমন লাগলো আপনাকে? আপনি যদি এমন আরও চমকপ্রদ ঐতিহাসিক ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে আরও একটি নতুন এপিসোডে।